লা লা বালা শালা লো মা লা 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 দো আলা যে বালা তো লো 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 আ না না নো নো না নো।
বন্ধুরা, আমাদের মাঝে এখনই আন্দা শিল্পী উপস্থিত হতে যাচ্ছে। তো দর্শক বিন্দুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মাঝে অনেক শিল্পী হাজির হতে যাচ্ছে। আপনারা হইহুল্লা না করে আমাদের গানগুলো সুন্দরভাবে উপভোগ করুন। মঞ্চে এখন অনেক দর্শক হাজির হয়েছে। তো দর্শক বিন্দুরা, আপনাদের গানের জন্য শিল্পী ডাকা হচ্ছে।
টিন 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 লা লা বালা শালা লো মা লা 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 দো আলা যে বালা তো লো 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 আ না না নো নো না নো। আমার গান আপনাদের কেমন লেগেছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে, আরেকটা হবে।
আপনারা হই হুল্লা করেন না, আমি আরো একটা গান বলতাছি। ওই একটা ফুলের কারণে বাবুদের Oh no! আহা, একটা ফুলের কারণে আলোচনা গো।
আপনারা সবাই শান্ত হন, আরো শিল্পী গান নিয়ে আসবে। দর্শক বিন্দুরা, আপনারা হই হুল্লা বাদ দেন। এখন আপনাদের গান বলবে যে, তার গান যদি আপনাদের ভালো না লাগে তাহলে প্রত্যেকের টিকিটের টাকা ফেরত দেওয়া হবে। শিল্পীর নাম হলো পাইল্লা শিল্পী, যে কিনা বিদেশ থেকে আগত হয়েছে।
পাইলে গেলাম।
পাইল্লা গলায় গান বলবে, আপনাদের অনেক ভালো লাগবে। বন্ধুরা, শিল্পী আপনাদের মাঝে উপস্থিত।
দর্শক বিন্দুরা, আমি এখন ভাঙ্গা পাতিলে গান বলবো।
পাইলে ভাঙা গান জীবনে শুনি না, আজকে প্রথম শুনছি, অনেক ভালো হয়েছে। কি কোন আপনারা? আর একটা হবে।
দর্শক বিন্দুরা, আমার হাতে আরো সময় বেশি আছে, তাই আমি আর গান বলতে পারলাম না। আমার বউ আমার জন্য অপেক্ষা করছে, রাত অনেক হয়ে গেছে।
দর্শক বিন্দুরা, শিল্পীর অভাবে আর গান বলতে পারছি না। এখন আমি নিজে একটা গান বলবো, আপনারা কি শুনতে চান?
হ্যাঁ হ্যাঁ, বলেন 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 বলেন।
তো ভাইয়েরা, আপনারা যেহেতু এত রিকোয়েস্ট করছেন তাহলে আমি গানটা বলি। হুক্কা হুয়া হিরো আলম, হুক্কা হুয়া হিরো
গান ভালো হয় নাই, আমাদের টিকিট টিয়া ফেরত দেবেন, টিকিট ফেরত দেন।
আমার জন্য বিদায়।